নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কেতু গ্রহ আপনার বার্থচার্টকে কিভাবে প্রভাবিত করে। কেতু গ্রহকে কি শুধু ক্যাটসাই পড়েই আপনারা প্রতিকার করতে পারেন? কিভাবে কেতুর থেকে আপনারা শুভ ফল লাভ করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন আপনার বার্থচার্টে এই যে নটি গ্রহ রয়েছে, প্রতিটি গ্রহেরই বিশেষ কিছু না কিছু ব্যাপার রয়েছে। প্রতিটা গ্রহ এক একটি ব্যাপারকে পরিচালিত করে। তেমন কেতুর মধ্যে রয়েছে হচ্ছে বিচ্ছিন্নতা, সেপারেশন, আইসোলেশন, মোক্ষ লাভ। জীবনে কোনো কিছু তন্ময় হয়ে করার ক্ষেত্রে আপনি সব কিছু থেকে ডিট্যাচ হয়ে সম্পূর্ণ নিজের মধ্যে যে আবদ্ধ হয়ে থাকেন, এই যে ক্ষমতা, সেটা কিন্তু মানুষের কেতু প্রদান করে। তাই কেতুর ক্ষমতা অ্যাকচুয়ালি কিন্তু মানুষকে সেপারেট করে দেওয়া, আইসোলেট করে দেওয়া, নিজের মধ্যে এই যে ডুবে যাওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু কেতু প্রদান করে। কেতু কিন্তু যেমন মোক্ষ লাভ বা স্পিরিচুয়ালিটি বা তন্ত্র মন্ত্র জ্যোতিষ, যে যত বড় অ্যাস্ট্রোলজার, যার প্রেডিকশন করার ক্ষমতা যত বড়, যত ভালো, সেই সমস্ত মানুষের বাচ্চাটে কেতু ডেফিনেটলি ভালো হতে হবে। কেতুর মধ্যে রয়েছে স্পিরিচুয়ালিটি, কেতুর মধ্যে রয়েছে এই রকমের অকার সায়েন্স, তন্ত্র মন্ত্র জ্যোতিষ, বা কোনো রকম গুহ্যবিদ্যা বা যে কোনো রকম গোপন সংক্রান্ত কোনো স্ট্র্যাটেজি, যেখান থেকে মানুষ কিন্তু সেটা কোনো পলিটিক্যাল স্ট্র্যাটেজি হোক, যেটা কিন্তু গোপনে রয়েছে, লুকিয়ে রয়েছে, যেগুলো হঠাৎ করে বাইরে আসে। কেতু কিন্তু মানুষের জীবনে, কেতু যদি নেগেটিভ হয়, আপনার জীবনের সার্বিক বেঁচে থাকার আশাটুকুকে নিভিয়ে দিয়ে আপনাকে আত্মহননের পথকে প্রশস্ত করে। কেতুকে অনেকটা সর্পর সঙ্গে, সাপের সঙ্গে তুলনা করা হয়, কুণ্ডলীকৃত সাপের সঙ্গে। যেই সাপ, অর্থাৎ আপনার যেই শয়তানি বুদ্ধি আপনি যেমন আপনি জীবনের উন্নতির পথে লাগাতে পারেন, তেমন এই বুদ্ধিকে সঠিক কাজে না লাগাতে পারলে আপনি নিজে নিজেই সেই বিষে জর্জরিত হয়ে যাবেন। কেতুর এমন ব্যাপার। কেতু কিন্তু মানুষকে যেইভাবে অবস্থান করবে সেই ভাব সংক্রান্ত ভাব সেই ভাব সংক্রান্ত ব্যাপারে মানুষকে কিন্তু একটু একটু সবসময় রহস্যময় ভাবে ফল দেওয়ার চেষ্টা করে। কেতু কিন্তু কখনই দুম করে ফল প্রদান করে না। এবং কেতুর যে কেতু যেহেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, কেতু কিন্তু আইসোলেশন, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু অনেক ওয়াকিবহাল থাকতে হবে, তারপরে কিন্তু কেতু ফল দেওয়ার চেষ্টা করে। কেতু অ্যাকচুয়ালি আপনাকে মনে রাখতে হবে, কেতু কেতু যেহেতু যে কোনো রকমের ভোগবিলাসিতার বিরোধিতার মধ্যে রয়েছে কেতু। কেতু কিন্তু সবকিছু থেকে আইসোলেশন, সেপারেশন এই ব্যাপারে বিশ্বাস করে। তাই কেতু যেভাবে অবস্থান করবে আপনাকে কোনো রকম ফলের আশা না করে সেই ব্যাপার নিয়ে কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। বিনা কিছু এক্সপেকটেশন না রেখে আপনাকে কিন্তু সেই কাজের মধ্যে ডুবে যেতে হবে। যদি আপনার লগ্নে কেতু থাকে, আপনার মান সম্মানের ব্যাপারে চিন্তা না করে আপনাকে কিন্তু নিজের কাজ কিন্তু করে যেতে হবে। তার মানে আপনাকে কিন্তু সমাজসেবা বলি, আপনার পরিবারের মেম্বারের ভালো কাজ করা বলি, সেই জায়গাটা কিন্তু বুঝতে হবে এবং আপনাকে শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে। দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করলে আপনার ক্ষেত্রে একটা ইনটিউশন ক্ষমতার জন্ম দেয়, কিন্তু আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনাকে অনেক যত্নশীল হতে হবে। তাকে কিন্তু এক্সপেকটেশন ছাড়া আপনাকে কিন্তু তাদেরকে হেল্প করতে হবে, আপনাকে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। থার্ড হাউসে কিন্তু থাকলে আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করে যেতে হবে। আপনি শুধু কাজ করে যাবেন, কোনো রকম ফলের আশা করবেন না। আস্তে আস্তে দেখবেন আপনার সেই কাজ কিন্তু ঠিক সফল হয়ে যাবে। ফোর্থ হাউসে কিন্তু থাকলে বাস্তুদোষ তৈরি করে, মায়ের শরীর টরীর খারাপ যাওয়া, বাড়িতে অশান্তি ক্রিয়েট করে দেওয়া, বাড়িতে পরিবারের মেম্বারের মধ্যে শারীরিক অসুস্থতা। তাই পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে অনেকটা অনেকটা কিন্তু দায়িত্ব নিতে হবে। সেই জায়গায় আপনি যদি কখনো উদাসীনতা দেখিয়ে দেন তাহলে কিন্তু কেতু আপনাকে কখনোই ভালো ফল দেবে না। পঞ্চমভাবে কেতু অবস্থান করলে আপনার পড়াশোনার ব্যাপারে আরও অনেক যত্নশীল হতে হবে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আপনাকে খুব সুন্দরভাবে প্ল্যানিং করে কাজ করতে হবে। পঞ্চমভাবে কেতু কিছুটা কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে। ষষ্ঠভাবে কেতু কিন্তু গুপ্ত ভাবে কিন্তু শত্রুতার আক্রমণ করা। তাই ষষ্ঠভাবে কেতুর জন্য আপনাকে কিন্তু শত্রুতাকে কিভাবে নির্মূল করতে পারেন তার জন্য সর্বদা চেষ্টা করতে হবে এবং আপনার যে কোনো রকমের ঝামেলা থেকে আপনাকে সরে আসতে হবে এবং নিজের শরীরের ব্যাপারে আপনাকে কিন্তু যত্নশীল হতে হবে। সপ্তমভাবে কেতু থাকলে আপনার যাদের বার্থচার্টে সপ্তমভাবে কেতু রয়েছে তাদের লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে লাইফ পার্টনারকে সম্মান করুন, তার সুবিধা অসুবিধা ব্যাপারটা বুঝুন। কোনো রকম এক্সপেকটেশন করা ছাড়া মুখে কিন্তু বলবেন না, সেটা বুঝতে দেবেন না যে আমার কিছু যায় আসে না, তুমি আমার সঙ্গে কি করলে না কি বললে, একদমই সেটা বলবেন না। কিন্তু আপনি তার সুবিধা অসুবিধাটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন এবং তার ব্যাপারটা যদি খুব ভালোভাবে দেখেন এবং তার তার যেটা প্রয়োজন সে যেটা চায় সেগুলো ঠিক করে দেবেন। কোনো রকম এক্সপেকটেশন ছাড়া যদি আপনি বছরখানেক চলতে পারেন, দেখবেন সেই জায়গাটা আপনার বিবাহিত লাইফ ধীরে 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 কিন্তু ভালো হয়ে যাবে। কিন্তু যদি না করেন তাহলে সেই বিবাহিত লাইফ আপনাকে কিন্তু ডিস্যাটিসফ্যাকশন, আপনাকে ডিট্যাচমেন্ট, সেপারেশন, আইসোলেশন, ডিভোর্স সংক্রান্ত ব্যাপারেও কিন্তু ফাঁসিয়ে দিতে পারে। কিন্তু সপ্তমভাবে কেতু কিন্তু সবসময় লাইফ পার্টনারের একটা বিশ্বাসহীনতার ব্যাপার তৈরি করে। তাই তার বিশ্বাস অর্জন করার জন্য আপনাকে কোনো রকম এক্সপেকটেশন ছাড়া আপনাকে কিন্তু তাকে খুশি করতে হবে। তাকে যদি আপনি খুশি করতে পারেন তাহলে কিন্তু তা আপনার কেল্লা ফতে। তাহলে আপনাকে সেই মানুষটা আপনার জীবনের পুরো আমূল পরিবর্তন করে দেবে। তাই যাদের সপ্তমভাবে কেতু রয়েছে, আমি তো সপ্তমভাবে কেতু নিয়ে অনেক অনুষ্ঠান করেছি, তাই সপ্তমভাবে কেতু রয়েছে মানে আপনার বিবাহিত লাইফ যে খুব খারাপ হয়ে যাবে তা সবসময় নয়, আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। এবং আপনাকে সপ্তমভাবে কেতু কিন্তু ভুল সম্বন্ধে বিয়ে করে দেওয়া, আপনার ক্ষেত্রে কিছুটা পাবলিক ডিলিং সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করা, লাইফ পার্টনারে কিছুটা গাইনোকাল, মেয়েদের ক্ষেত্রে মানে ছেলেদের বাচ্চাদের থাকলে তার ওয়াইফের কিছুটা গাইনোকাল সমস্যা ক্রিয়েট করা, এই ব্যাপারটা কিন্তু তৈরি করতে পারে। এই ব্যাপারে কিন্তু আপনাকে যত্নশীল হতে হবে। অষ্টমভাবে কেতু থাকলে আপনাকে ঝামেলার ব্যাপারে যত্নশীল হতে হবে। কোনো রকম ধুম দুমদামভাবে কোনো বিতর্কে ঢুকে যাবেন না, পরিবারের বাইরে কোনো রকম বিতর্কে দুম করে পা দেবেন না, তাহলে সেই ঝামেলা আপনার বাড়িতে এসে কিন্তু ঝামেলা শুরু করে দেবে। নবমভাবে কেতু অবস্থান করলে আপনাকে ভাগ্য উন্নতির জন্য সদা চেষ্টা করে যেতে হবে। কোনো রকম এক্সপেকটেশন ছাড়া আপনাকে ভাগ্য উন্নতির জন্য আপনাকে কাজের মধ্যে সম্পূর্ণ ডুবে যেতে হবে এবং কোনো মানুষকে আপনি নিজের ব্যাপারটা না বুঝে আপনি লিমিটের বাইরে কিন্তু কখনো হেল্প করবে না, তাহলে আপনার ভাগ্য ডেফিনেটলি ভাবে হানি করে দেবে। কারণ আপনি আপনার ভাগ্য ব্যাপারে উদাসীন যদি হন তাহলে কিন্তু আপনাকে সমস্যা ক্রিয়েট করবে। দশমভাবে কেতু থাকলে আপনাকে কর্মের ব্যাপারে প্রচুর পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম করতে পারেন, কোনো রকম এক্সপেকটেশন না রেখে যদি কাজ করতে পারেন, আপনার উন্নতি ডেফিনেটলি হবে। ইলেভেন্থ হাউসে কেতু অবস্থান করলে আপনাকে অর্থের ব্যাপারে বা প্রাপ্তিযোগের কথা না ভেবে আপনি যে কাজটা করতে চান, অর্থ পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা যদি করে যেতে থাকেন তাহলে আপনার জীবনে কিন্তু সার্বিক জিনিসটা ঠিক হয়ে যাবে। দ্বাদশভাবে কেতু অবস্থান করলে মোক্ষ লাভের দিক থেকে ভালো, কিন্তু ফাটকা ব্যয় করিয়ে দেওয়া, বিদেশ যাত্রার ক্ষেত্রে আবার ভালো, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু অত্যন্ত ব্যয় করিয়ে দেওয়া কিন্তু ব্যাপার থাকবে। তাই আপনাকে খরচের ব্যাপারে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। অষ্টমভাবে কেতু থাকার জন্য আরেকটি জিনিস আমি বাদ দিয়ে গেলাম, অষ্টমভাবে কেতু যদি আপনি উদাসীন থাকেন তাহলে কিন্তু পৈতৃক সম্পত্তি কিন্তু চলে যাবে, আপনি রাখতে পারবেন না। তাই আপনাকে সব সময় সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, পারিবারিক ঝামেলা যাতে না হয় সেই ব্যাপারে আপনাকে সবসময় ওয়াকিবহল থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, কেতুর মধ্যে রয়েছে আইসোলেশন, বিচ্ছিন্নতা, সেপারেশন। কেতু কিন্তু মানুষের জীবনে যেভাবে থাকবে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে এমন কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করায়, তারপরে আপনার সেই ভাব সংক্রান্ত ব্যাপারে বিতৃষ্ণা তৈরি করে দেয়। আপনি সেই ব্যাপারে ভাবেনই না, কিন্তু অ্যাকচুয়ালি যদি বিতৃষ্ণা তৈরি করে সেই জায়গা থেকে সরে যান তাহলে কিন্তু সেই ভাবটা চিরদিনের মতো কিন্তু অন্ধকারে চলে যাবে। তাই আপনাকে যেটা করতে হবে, আপনার সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনি যতই আপনার বীতশ্রদ্ধ হন না কেন, সেই ভাবের ব্যাপারে আপনাকে আরো যত্নশীল হতে হবে। ধরুন আপনি যেই সাবজেক্টটাতে উইক, আপনি ধরুন পড়াশোনা করেছেন, যারা পড়াশোনা করছেন তারা বুঝতে পারবেন, বা যারা পড়াশোনা করেছেন এককালে, যারা বয়স্ক মানুষ যারা দেখছেন আমার ভিডিও, তো যে সাবজেক্টটা আপনার উইক, অন্য সাবজেক্টে যে সাবজেক্টগুলো আপনার ভয় নেই, কিন্তু যে সাবজেক্টটা আপনার উইক সেই সাবজেক্টটা নিয়ে কিন্তু আপনাকে একটু তৎপরতা দেখাতে হবে। সেই সাবজেক্টের একটু স্পেশাল করে নোট করে রাখতে হবে, সামারি করে রাখতে হবে, যাতে আপনি সেই জায়গাটাকে পরীক্ষার সময় যেন, এক্সামের সময় যেন আপনার কোনো সমস্যা ক্রিয়েট না করে। সিমিলারভাবে কেতু যেভাবে বসে আছে, সেই কেতু কিন্তু আপনাকে সেই ভাব সংক্রান্ত বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স গ্যাদার করা এবং এমন এক্সপিরিয়েন্স নিয়ে আসে, এমন এমন অদ্ভুত অদ্ভুত আপনার লাইফে এক্সপিরিয়েন্স নিয়ে আসে, মনে হয় যেন আমার সেই ভাব থেকে আর ফলাফলেরই দরকার নেই, হয়ে গেছে, অনেক হয়েছে। সপ্তমভাবে কেতু থাকলে আপনার লাইফে এমন এমন রিলেশনশিপ, এমন এমন বিচ্ছিন্নতা, এমন এমন কষ্ট নিয়ে আসে, মনে হয় আমার দরকারই নেই লাইফে, আমি রিলেশনশিপের মধ্যেই যাব না। কিন্তু কিন্তু আপনাকে সপ্তমভাবে যেমন যদি কেতু থাকে, আপনাকে কিন্তু রিলেশনের ব্যাপারে কিন্তু অনেক সৎ থাকতে হবে, লয়াল থাকতে হবে, যার সঙ্গে রিলেশনশিপে জড়াবেন তাকে ভালোবাসতে হবে এবং কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই যদি আপনি করতে পারেন এটা, দেখবেন অটোমেটিক্যালিভাবে সমস্ত জিনিসটা যদি কিন্তু ঠিক হয়ে যাবে। ধরুন আপনার দশমভাবে কেতু রয়েছে, আপনার কর্মের জায়গায় কিন্তু আপনাকে কর্মে সারাক্ষণ লেগে থাকতে হবে। আপনি কোনো রকম ভাববেনই না যে আমি এত কাজ করছি মাত্র এই টাকা স্যালারি পাচ্ছি আমি, বা এত কাজ করছি আমার ব্যবসার মধ্যে এই ইনকাম হচ্ছে, একদমই কিছু ভাববেন না, আপনি কাজের মধ্যে ডুবে যান এবং সব কিছুকে ডিট্যাচ করে দিয়ে সেই কাজটার মধ্যে, মানে কেতু আপনাকে বলছে যে আমি যেভাবে রয়েছি সেই ভাব নিয়ে তুমি জোর দাও, তুমি সব কিছু থেকে সমাজ থেকে ডিট্যাচ হয়ে সেই ব্যাপারে তুমি ঝাঁপিয়ে পড়ো। তুমি যদি ঝাঁপিয়ে পড়ো আমি তোমাকে কিন্তু সব কিছু দেবো, কিন্তু তোমাকে সেই মনোসংযোগ রাখতে হবে। তুমি যদি না মনোসংযোগ না রাখো আমি কিন্তু তোমাকে কিছু দেবো না। অনেকটা শনি বা কেতুর ক্যারেক্টারটা অনেকটা এই ধরনের, সন্ন্যাসী কারক গ্রহ আপনার মোক্ষ লাভ তখনই দেবে যখনই আপনি তার সেই ভাব নিয়ে মানুষ ডুবে যাবে, সেই ভাব নিয়ে কিন্তু তন্ময় হয়ে যাবে। কিন্তু এখনকার দিনে সব থেকে বড় সমস্যা মোবাইল ফোন। মানুষের সার্বিক অর্থে মানুষের এমনভাবে অ্যাটেনশনটাকে গ্র্যাব করে নিচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলি, বিভিন্ন অ্যাপস বলি, নোটিফিকেশান বলি, আমাদের কিন্তু নিজে থেকে ভাবনার শক্তি, মনোসংযোগ রাখার ক্ষমতাটা কিন্তু মানুষের আস্তে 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 সরে যাচ্ছে। মানুষের মাইন্ড হাজার কাজে লিপ্ত হচ্ছে, কিন্তু মেন যে জায়গাটা ফোকাস রাখা দরকার, আমরা তো অনেক বড় হয়ে গেছি, যারা স্টুডেন্ট রয়েছে তাদের মাইন্ডের উপর কি লেভেলের প্রভাব পড়ছে বলুন তো? হয়তো একটা পড়ার জন্য তারা একটা ভিডিও ইউটিউবে দেখতে গেল, বা তারা দেখতে শুরু করে দিল শর্টস, যার কোনো শেষ নেই, এন্ডলেস জিনিস। তো আমাদের কিন্তু কেতু যেইভাবে বসে রয়েছে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনার যতই এক্সপিরিয়েন্স, নিত্য নতুনত্ব এক্সপিরিয়েন্স আসুক, আপনাকে লেগে থাকতে হবে, ধরে থাকতে হবে, কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই তার মধ্যে ডুবে থাকতে হবে। তাহলে আপনাকে কেতু সেই ভাব নিয়ে এত ভালো ফল দেবে, এত ভালো ফল দেবে, আপনি জাস্ট ভাবতে পারবেন না। এবং সেই সঙ্গে কেতুর মন্ত্রপাঠ তো ডেফিনেটলি করতে হবে। কেতুর মন্ত্রপাঠ, কেতুকে সাধনা করার মাধ্যমে আপনি কিন্তু কেতুর এনার্জিকে নিজের মধ্যে কিন্তু বুস্ট আপ করতে পারবেন। কেতুর মধ্যে কিন্তু খুব বুদ্ধি রয়েছে, ফাটকা ইনকাম, কেতুর মধ্যে রয়েছে হচ্ছে প্ল্যানিং করার সুন্দর ক্ষমতা, আপনার ইনটিউশন ক্ষমতা, আপনার মধ্যে মোক্ষ লাভ, আপনার উচ্চশিক্ষা, আপনার কোনো কিছু প্রাপ্তিযোগ, সব কিছু কিন্তু কেতুর মধ্যে লুকিয়ে রয়েছে।
কিন্তু এই কেতুই যদি আপনার নেগেটিভ হয়ে যায়, আপনার সব কিছু থেকে আপনি নিজে থেকে ডিট্যাচ হয়ে যাবেন, মনের মধ্যে একটা ডিপ্রেশন, ডিস্যাটিসফ্যাকশন, সিদ্ধান্তহীনতা, সব কিছুতে পেঁচিয়ে পাঁচ হয়ে যাবে, আপনি কিছুতেই কিছু খুঁজে পাবেন না। এই সমস্যা কিন্তু তৈরি করতে পারে। তাই অবশ্যই কেতুর ব্যাপারটাকে বুঝুন, কেতুর মন্ত্র পাঠ করুন এবং কেতু যেভাবে বসে রয়েছে কোনো রকম ফলের আশা না করে, গীতায় যেমন বলেছেন না যে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ বলেছেন যে অর্জুনকে যখন বলছেন যে তুমি কিন্তু যুদ্ধে জেতা বা হারার কথা ভাববে না, তুমি ভাবো যে সমাজের কল্যাণ অর্থে কল্যাণ, কল্যাণের জন্য তুমি এই যুদ্ধ করছো, তোমার কাছে হারা বা জেতা বলে কিছু থাকবে না। তেমন সিমিলার ভাবে কেতু যেভাবে বসে থাকবে সেইভাবে আপনার না হবে হার, না হবে জিত। শুধুমাত্র আপনার বিনা কিছু এক্সপেকটেশন ছাড়াই আপনি যদি লড়ে যেতে পারেন, সেই জায়গাটাই কিন্তু আপনার একটা বিশাল কিন্তু জেতার জায়গায় নিয়ে যাবে। কিন্তু যদি ভাবেন, যখন থেকে ভাবতে শুরু করে দেবেন যে আমি তো এত এফোর্ট দিচ্ছি, আমার কি হচ্ছে, পাস, সঙ্গে সঙ্গে সমস্ত গেমটাই চেঞ্জ হয়ে যাবে, সমস্ত কেতুর সব কিছু নষ্ট করে দেবে। কারণ কেতুর মধ্যে মোক্ষ লাভ, আপনি যদি সেই ভাব নিয়ে মোক্ষ না লাগাতে পারেন, মোক্ষ না দেখাতে পারেন, তন্ময় না থাকতে পারেন, সে তার মধ্যে যদি একাগ্রতা না রাখতে পারেন, সেই একাগ্রতা ব্যাপারটাকে কিন্তু কেতু বারে বারে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে দেখে নেবে। আপনি সেই ব্যাপার, সেই ভাব নিয়ে, সেই যে ব্যাপারটা নিয়ে আপনি কতটা ওয়াকিবল, কতটা সাধনায় লিপ্ত রয়েছেন, সেই জায়গাটা কিন্তু কেতু বারে বারে দেখে নেবে। যদি আপনার মধ্যে সেই সাধনা থাকে, তাহলে আপনার সেই ভাব সংক্রান্ত বিশাল গেইন নিয়ে আসবে। তো আশা করলাম আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। সার্বিকভাবে আমি কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন দৃষ্টিকোণে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকুন অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন। নমস্কার, thank you.